অনেক ধরনের সামুদ্রিক পোয়া মাছ খেয়েছি, কিন্তু আমার কাছে এই পোয়া মাছটা বেশি মজা লেগেছিল। পোয়া মাছের অনেক ধরনের নাম শুনেছি, এই নাম প্রথম শুনেছি শাশুড়ি মায়ের কাছ থেকে। আমাদের চট্টগ্রামের মানুষ নাকি এটাকে লেইজজা পোয়া মাছ বলে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে রান্না করব সমুদ্রের লেইজজা পোয়া মাছ। আমরা এগুলোকে লেইজজা পোয়া মাছ বলে থাকি, আপনারা কি বলে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো মাছগুলো আমি কেটে কুটে পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের গায়ে একে একে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এরপর লবণ দিয়ে আমি মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। এরপর চুলায় কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এইবার মাছের পিসগুলো একে একে তেলের উপর আমি ছেড়ে দিতেছি। মাছগুলোকে প্রথমে আমি ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, কিছুক্ষণ পর মাছের পিসগুলো একবার আমি উল্টিয়ে দেব। সবগুলো মাছ আমি খুব সুন্দর করে উল্টিয়ে দিয়েছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিতেছি। বাকি যে মাছগুলো ছিল সেগুলো আমি একে একে ভেজে নেব। বাকি মাছগুলো আমি তেলের উপর ছেড়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেলে রান্নার জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য দিয়ে দিলাম লবণ। এরপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। কিছুক্ষণ পর দিয়ে দিলাম টমেটো কুচি। এবার একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ বাটা, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, সামান্য পানি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানোর পর ঝোলের পানি দিয়েছিলাম, ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। সব শেষে আমি উপর দিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম।
আর পাঁচ মিনিট রেখে আমি নামিয়ে পরিবেশন করে নেব। আর পাঁচ থেকে দশ মিনিট রান্নাটা করে নামিয়ে নেব। পাঁচ থেকে দশ মিনিট পর আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার সমুদ্রের লেইজজা পোয়া মাছের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।